আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামীকাল নয় তারিখ মঙ্গলবার তোমাদের যাদের রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে, আমরা আজকের এই ভিডিওতে রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্রের এই সাজেশনটি তোমাদেরকে আমরা ফ্রিতে দিয়ে দেবো। অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবে। তো প্রথম পৃষ্ঠা থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি, টোটাল হচ্ছে আঠারোটি প্রথম পৃষ্ঠায়। আর এই পরীক্ষা কিন্তু আগামীকাল তোমাদের অনুষ্ঠিত হবে, রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্র মঙ্গলবার নয় তারিখ মঙ্গলবার। রাজনৈতিক সংগঠন এবং ব্রিটেন ও মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনৈতিক অবস্থা বিষয়টির বিষয়কোড হচ্ছে এগারো উনিশ শূন্য তিন। তোমরা এখনও যারা RUBEL ACADEMY তিনশো ষাট চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো প্রথম পৃষ্ঠায় আছে আঠারোটি প্রশ্ন ক বিভাগের, দ্বিতীয় পৃষ্ঠায় টোটাল আছে হচ্ছে বিয়াল্লিশটি এবং তৃতীয় পৃষ্ঠা মিলে টোটাল হচ্ছে সাতষট্টিটি এবং চতুর্থ পৃষ্ঠা মিলে টোটাল হচ্ছে একাত্তরটি প্রশ্ন আছে। অর্থাৎ টোটাল ষাটটা অধ্যায়, ষাটটা অধ্যায় থেকে ক বিভাগের একাত্তরটি প্রশ্ন আছে, যে প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট। অবশ্যই ক বিভাগের এক কথা প্রকাশের যে প্রশ্নগুলো, অর্থাৎ শর্টকাট, অতি শর্টকাট এগুলো প্রশ্ন এক কথায় উত্তর হয়ে যায়, তাই অবশ্যই অবশ্যই এই প্রশ্নগুলো তোমাদেরকে পড়তে হবে। আর এরপরে খ বিভাগ, খ বিভাগের টোটাল আছে হচ্ছে আঠারোটি প্রশ্ন, অবশ্যই পড়বে আঠারোটি প্রশ্ন। এরপর গ বিভাগের টোটাল আছে হচ্ছে যে সতেরোটি প্রশ্ন। তো অবশ্যই কমপ্লিট করার চেষ্টা করবে, যেহেতু আগামীকালকে পরীক্ষা, তাই অবশ্যই তোমাদের হাতে অনেকখানি সময় আছে, এই সময়গুলো এই প্রশ্নগুলো একটু পড়ে যাবে। আর এই ভিডিওর যে পিডিএফ ফাইল সেটি তোমাদেরকে আমরা ফ্রিতে দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে তুমি ডাউনলোড করার লিঙ্কটি পেয়ে যাবে, সেখান থেকে অবশ্যই ডাউনলোড করে নেবে। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।